হঠাৎ করেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অনেক চেনা অচেনা মানুষ। শুধু তাই নয়, 6 আগস্ট বিসিবি প্রেসিডেন্টের রুমেও তাদের আনাগোনা। এমনকি বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের চেয়ারেও বসলেন একজন, তার আশেপাশে দাঁড়িয়ে আরও অনেকে। এমন সময় যে কারো মাথায় প্রশ্ন আসতেই পারে, তাহলে কি ক্রিকেট বোর্ড ভেঙে গেল? রাজনৈতিক দলবদলের হাওয়া লেগেছিল বিসিবিতেও, আর সেটা অনেকটা অনুমেয় ছিল। তবে সেটা কবে কিংবা কিভাবে হবে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। যদি কেউ মনে করে থাকেন দিন কয়েকের মাঝেই বিসিবি পেতে যাচ্ছে নতুন প্রেসিডেন্ট বা বিসিবিতে লাগতে যাচ্ছে নির্বাচনের হাওয়া, তাহলে তিনি বসবাস করছেন বোকার রাজ্যে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে এখনও দায়িত্বরত আছেন নাজমুল হাসান পাপন। এখনও তিনি ইস্তফা দেননি, আছেন দেশের বাইরে। তবে 5 আগস্ট সরকার বদলের সঙ্গে বিসিবিতেও পরিবর্তন আসবে এটা অনেকটাই নিশ্চিত ছিল। তাদের অনেকেই এই মুহূর্তে নেই বাংলাদেশে। এমন অবস্থায় তাদের সকলের দায়িত্ব ছাড়ার পর নতুন একটি অ্যাডহক কমিটি তৈরি হবে, যা তৈরি করবে জাতীয় ক্রীড়া পরিষদ। তবে এই অ্যাডহক কমিটি তৈরি হতে হবে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের অধীনে, যা বৃহস্পতিবার রাত 8টায় শপথ গ্রহণের মধ্য দিয়ে গঠিত হবে। এরপর এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অ্যাডহক কমিটি সুপারিশ চাইবে। সেই কমিটি নিয়োগ হলে তা পাঠাতে হবে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা বা আইসিসির কাছে। এরপর অনুষ্ঠিত হবে বিসিবির নির্বাচন, আর সেই নির্বাচনের ভিত্তিতেই নির্বাচিত হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট। এর আগে 2007 সালেও অ্যাডহক কমিটির অধীনে বিসিবিতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল।
এই বোর্ডটা কিন্তু ডিসলভ হয় নাই এখনও। এই বোর্ডের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নাজমুল হাসান পাপনের আছে অ্যাজ পার কনস্টিটিউশন। এখন স্বভাবতই যেহেতু একটা রাজনৈতিক দলের পট পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন আসছে, সেহেতু রাজনৈতিক বিভিন্ন জায়গায় পট পরিবর্তন করবে এবং এটা বিসিবিতে ঘটাটাও খুবই স্বাভাবিক। এটা কোনো মানে এটা আশ্চর্য হওয়ার কিছু না। যখন এই বোর্ডটা ডিসলভ হবে তখন নতুন একটা অ্যাডহক কমিটি হবে। সেই অ্যাডহক কমিটিটা তৈরি করবে হলো এনএসসি। এই নতুন অ্যাডহক কমিটি তৈরি করার আগে একটা ইন্টারিম গভর্নমেন্ট হতে হবে,
যেটা আজকে হবে।
হ্যাঁ, যেটা আজকে হবে। ইন্টারিম গভর্নমেন্টের কাছে অ্যাডহক কমিটির সুপারিশ যাবে। সে অ্যাডহক কমিটির সুপারিশ অ্যাডহক কমিটির ইয়ে হলে, অ্যাপ্রুভ হলে সে অ্যাডহক কমিটিটা আবার আইসিসিকে পাঠাতে হবে, international cricket কাউন্সিলকে, যে উদ্ভূত পরিস্থিতির কারণে আমরা এরকম একটা অ্যাডহক কমিটি করতে বাধ্য হচ্ছি, যারা অচিরেই সামনে একটা নির্বাচন দিবে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
5 আগস্ট সরকার পতন হওয়ার পরদিনই বিসিবিতে হাজির হন বিভিন্ন ক্লাবের ক্রিকেট সংগঠকরা। তাদের দাবি ছিল বিসিবিতে এতদিন হয়েছে দুর্নীতি ও অনিয়ম, এমনকি সুষ্ঠু তদন্তেরও দাবি করেন তারা।
অনেকেই কিছুদিন আগে আমি দেখলাম যে অনেকেই এসেছিলেন বোর্ডে, দুদিন আগে, হ্যাঁ, বিভিন্ন অন্যান্য তাদেরকে, হ্যাঁ অনেকে তাদের একটা আমার প্রশ্ন হচ্ছে যে তারা যে এসছেন, মানে এখন পর্যন্ত এই বোর্ডটা ডিজলভ হয় নাই, ডিজলভ হওয়ার পরে যখন তারা আসবেন নিশ্চয়ই তারা সামনের দিকে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিতে আসবেন, যেহেতু তারা তাড়াতাড়ি বোর্ডে এসেছেন। এরপরে যে অ্যাডক কমিটিটা হবে, এই অ্যাডক কমিটিটা অ্যাপ্রুভ হওয়ার পরে গত 2007 সালেও এরকম একটা অ্যাডক কমিটি হয়েছিল সিনা ইবনে জামালির, কিন্তু সেই অ্যাডক কমিটিটা আর এই অ্যাডক কমিটির মধ্যে পার্থক্য থাকবে। সিনা ইবনে জামালির কাজ ছিল বোর্ডটাকে চালিয়ে নতুন যে বোর্ড প্রেসিডেন্ট হবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া। এই অ্যাডক কমিটি সেই কাজ না। এই অ্যাডক কমিটির কাজ হচ্ছে গিয়ে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত একটা বোর্ড হাত তৈরি করে ওটা আইসিসির কাছে বুঝিয়ে দেওয়া, এবং সেটা কিন্তু এই 1-2 ব্যাপার না, মানে 1-2 দিনে হবে না, কারণ আপনার নির্বাচন করতে গেলে তো আপনার কাউন্সিলর লাগবে।
সেই কাউন্সিলর হয়তো অনেকে দেশে নেই এখন।
জি, সে কাউন্সিলর অনেকে দেশে নেই। এই কাউন্সিলরশিপের জিনিসটা খুলতে হবে, কাউন্সিলরশিপের এই সব কিছু বেরোতে হবে। মানে বিসিবির নির্বাচনটা যদি কেউ মনে করে যে দুদিনের মধ্যে, 4 দিনের মধ্যে, 3 মাসের মধ্যে হবে, আমার মনে হয় না এটা হবে।
এদিকে 2023 সালের নভেম্বরে সরকারের হস্তক্ষেপ ও দুর্নীতির দায়ে ক্রিকেট থেকে শ্রীলঙ্কাকে নিষিদ্ধ করেছিল আইসিসি। জিম্বাবুয়ের ক্রিকেটেও ঘটেছিল এমন ঘটনা। এমনকি এই দুই ক্রিকেট বোর্ডের আইসিসির সদস্যপদও বাতিল হয়েছিল। বাংলাদেশের বর্তমান অবস্থায় দেশের ক্রিকেটকেও তাই বেশ সাবধানে পা ফেলতে হবে, থাকতে হবে সতর্ক।
আমার সাংবাদিকতার ক্যারিয়ার, সাংবাদিকতা যতটুকু বুঝি তাতে বুঝি কোনো ধরনের গভর্নমেন্ট ইন্টারফারেন্স হলে আমাদের উপর আইসিসি স্যাংশন আসবে, আনলেস আইসিসিকে আমরা বলতেছি যে এইভাবে এই কাজটা করতে হচ্ছে। ইন্টারিম অ্যাডক কমিটি এটাও একটা গভর্নমেন্ট ইন্টারফারেন্স, কিন্তু এটা উদ্ভূত পরিস্থিতির কারণে এই অ্যাডক কমিটি করা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতির কারণে এইভাবে নির্বাচন করা হচ্ছে এটা বলা যায় না। উদ্ভূত পরিস্থিতির কারণে এইকে আমি বোর্ড প্রেসিডেন্ট বানিয়ে দিলাম, তমককে আমি ওই চেয়ারে বসিয়ে দিলাম, এটাও হবে না। ওইগুলো সব অ্যাকর্ডিং টু আইসিসি ম্যান্ডেট যেতে হবে, একটা নির্বাচিত বোর্ড হতে হবে। যেটা গতবার যখন পাপন ভাই এসেছিলেন সেই বোর্ডটাও কিন্তু প্রায় 1.5 বছর একটা ইন্টারিম বডি চালায় গেছিলেন। এখন যারা কালকে ইন্টারিম বডিতে আসবেন বা সামনে অ্যাডক কমিটিতে আসবেন, সেই অ্যাডক কমিটি মেম্বাররা যে ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চালাবে না এটাও বলা যায় না, কারণ পাপন ভাইরাও কিন্তু অ্যাডক কমিটি হয়েই কিন্তু।
Abid Mohammad, Cricfrenzy.